হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, এখন সকাল ওই 10টা মতন বাজে। আমার সকালবেলা পড়ানো ছিল, পড়িয়ে উঠলাম, উঠে তারপরে স্নান করে নিলাম। এবারে ঠাকুর প্রণাম করে আমি ঠাকুরের এই জায়গাটা পরিষ্কার করব। আজকে থেকে আমাবতী লাগবে, তো সেই জন্য এইগুলো সব পরিষ্কার করব আর ঠাকুরগুলোকে ঢেকে দেবো। মা সকালবেলাতেই পুজো দিয়ে দিয়েছিল, আর ফুলগুলো এখনও তাজা রয়েছে। এই ফুলটা দেখো এখনও ফোটেই নি। আমার তো ফুলগুলো এখন তুলতেই কেমন একটা লাগছে। এই লাল জবাটা কি ভালো লাগছে না? এই জবা ফুলগুলো এখনও ঠিকমতো ফোটেই নি, আর একটু বেলা হলে পুরোপুরি ফুটবে। তো কিছু করার নেই, এখনই ফুলগুলো তুলে ফেলতে হবে, যেহেতু আমার স্নান হয়ে গেছে। এরপরে আমি খাওয়া দাওয়া করলে তখন আর ঠাকুরের এখানে হাত দেওয়া যাবে না, সেই জন্য আমি এখনই সব কিছু আর কি ফুল টুল সরিয়ে ঠাকুরগুলোকে ঢেকে দেবো। মা সব ঠাকুরগুলোকে পিছনে রেখে দিয়েছিল, কালী ঠাকুরগুলোকে। এবারে ঠাকুরগুলো আমি একটা লাল কাপড় দিয়ে ঢেকে দিলাম। তো মোটামুটি আমার ঠাকুর ঘরের এখানে কাজ হয়ে গেছে। আর এবার আমি চলে এসেছি রান্নাঘরে। এখন সকালবেলাতে মা বসিয়েছে ভাত আর ডাল বসিয়েছে। আমি সকালে চাল টাল ধুয়ে রেখেছিলাম, মা বাজারে গেছিলো, মা বাজার থেকে বাড়িতে এসে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এদিকে মা কাটাকুটোগুলো করে দিচ্ছে, আমি আস্তে আস্তে রান্নাবান্নাগুলো করব। আজ আমাদের বাড়িতে আসছে অতিথি, আমার মেয়ে জামাই, আমার ভাগ্নে, আমার দাদা অনেকে আসছে, ওরা চারজন আসছে। সেই জন্য সকাল সকাল এত তোড়জোড় রান্নাবান্নার। এখানে আমি পটলগুলো ভালো করে ধুয়ে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর ডালটা তো সিদ্ধ হয়েই গেছে, আমি এখানে এবার লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। আর মা আজকে এত বড় হাঁড়ির মধ্যে একটা ছোট্ট গামলা বসিয়েছে, এত গরম হয়ে গেছে গামলাটা আমি ধরতেই পারছি না। আর তারপরে ভাত ফুটলেই শুধু জল পড়ছে, ফ্যানটাও পড়ছে। আমি ডালে এবার ফোড়ন দেবো, মুগের ডালই করা হচ্ছে, তো তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। আমি এই কড়াইতে ফোড়ন দেবো না, আমি জাস্ট ফোড়নটা ভেজে এই ডালের কড়াইতেই দিয়ে দিলাম। নাহলে না ওই কড়াইটাও আবার নোংরা হবে, আবার ধুতে হবে। সেই জন্য আমি এরকমই করি। ডালের জন্য না আমি আলাদা কড়াইতে ফোড়ন দিয়ে আমি ওই ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিই। আর মুগের ডালে আমি আদা বাটা, জিরে বাটা দিই, তবে আজকে কিচ্ছু দেওয়া হচ্ছে না। এখন আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। মুগের ডালে একটু চিনি না হলে ভালো লাগে না। আমার পিসি আজকে আবার নিরামিষ খাবে, ও একাদশী করেছে তো, তো নিরামিষ খাবে, তো সেই জন্য ওর জন্যই নিরামিষ করে করা হচ্ছে। <laughs> মানে নিরামিষ আমিষ প্রচণ্ড ঝামেলা হয়ে যায়। এমনিতেই তোমরা হয়তো অনেকে জানো যে আমার ঠাম্মা আসলে তোমার হচ্ছে নিরামিষ খাই, আমিষ খায় না। সেই সময় তো একটা ঝামেলা হয় নিরামিষ আমিষ রোজ এরকম করা। তো আজকেও তাই হচ্ছে, পিসি বললো নিরামিষ খাবে, আমি তো বলেছিলাম আজকে আসতেই হবে না, নিরামিষ যখন খাবি তখন অন্যদিন আসিস। তবে বললো যে না আসবো, আজকে রবিবার, বাবুরও ছুটি আছে ওই জন্য। তো আমি ওখানে চিচিঙ্গাটা একটু লবণ মাখিয়ে নিলাম। চিচিঙ্গাতে লবণ মাখালে না অনেকটা জল বেরিয়ে যাবে, নাহলে রান্না করার সময় ভাজার সময় প্রচুর জল বেরোবে আর সময়ও লাগবে। তো আমি প্রথমে পটলগুলো ভেজে নিলাম, তারপরে এখানে আমি কুদরি ভেজে নিচ্ছি। আর কুদরির ভিতরে দুটো মতো ভেন্ডি ছিল, ওই দুটো মা দিয়ে দিয়েছে, আর আলুও ভেজে নিয়েছি। মানে তিন রকম চার রকম ভাজা হচ্ছে আজকে, আর মুগের ডাল।
এই যে এটা হচ্ছে আমার পিসি, তাকা একটু, সবাইকে হাই কর।
এটা হচ্ছে আমার বাবু। তো এই দেখো সব কি পাঠিয়েছে, কে পাঠিয়েছে, কার জামাই, কার জামাই দিয়েছে এটা, কার জামাই পাঠিয়েছে মিষ্টিগুলো?
ও এইটাই নিচ্ছে। এই যে বড় মানা বলছিল বাটির মধ্যে মিষ্টিগুলো এখনো। আমার জামাই এনেছে।
কি মিষ্টি মাইগুলো? এখানে একরকম আর এখানে একরকম।
ওখানে হই
তোর বাবু দে একটু।
পিসিরা আসলোই 11টা না 10:30টার দিকে এসছে।
এনে ধর তো একটু।
এখনো কিচ্ছু খাইনি, আম বলো মিষ্টি বলো দুধ বলো
নে গালে নে।
কিচ্ছু খাইনি।
না এখন দুধ টুধ খেতে পারবে।
ও খাচ্ছেই না,
রান্নাঘাটের মিষ্টির টেস্টই আলাদা, দারুণ লাগছে।
ও ভয়তে খাচ্ছে না।
এটা হচ্ছে আমার দাদা, আমার পিসির ছেলে, আর আমার ভাগ্নে এসছে। তোমরা তো অনেকেই দেখেছো ভাগ্নেকে এর আগের ভিডিওতে। আর বাবু আসার সময় আজকে খাসির মাংস নিয়ে এসেছে, ওটাই রান্না করা হবে আজকে। তো ওই জন্য আমাদের রান্না বান্না করারও লেট হয়ে গেল। আর আমি করেছিলাম দই চিংড়ি। এমনি তো চিংড়ি মাছের মালাইকারি খাওয়া হয়, তো আজকে আমি একটু অন্যরকমভাবে দই চিংড়ি করেছিলাম। এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, এর জন্য আমি একটা আলাদা ভিডিও করেছি। আর আমার পিসি তো এসেছে, আমি ওকে বলেছি যে তুই আসবি, আমাদের জামা কাপড়গুলো গুছিয়ে দিবি সুন্দর করে শোকেসে আলমারিতে। তবে একদিনের মধ্যে, একদিনও না, কয়েক ঘন্টার মধ্যে যেটুকু হয় ও সেটুকুই করে দিয়েছে আমাদেরকে। এত সুন্দরভাবে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়েছে না শাড়িটির, আমার পিসি প্রচণ্ড ভালো ঘর গোছাতে পারে। আমি কিচ্ছু পারি না ঘর গোছাতে, আমার পিসি ভীষণ ভালো ঘর গোছাতে পারে। তো পিসি সারাদিন আজকে ঘর গুছিয়েছে আর আমরা রান্নাবান্না করেছি। তো বাড়িতে লোকজন আসলে না পরে রান্নাবান্না করতে একদম ভালো লাগে না। আমার মনে হয় আগে আগে রান্নাবান্নাটা করে নেওয়াই ভালো, কারণ আসলে এই টুকটাক গল্প টল্প করতে ইচ্ছা করে বা গল্প করতে করতে না রান্নার তখন মনটা আর থাকে না। এ আজকেই যেমন হয়েছিল।
সকাল থেকে রান্না বান্না করতে করতে এই অবস্থা, একেবারে ঘেমে আর যা গরম পড়ছে। আর তারপরে আজকে আবার আমাদের বাড়িতে আমার মেয়ে জামাই এসেছে, আর আমার জামাই আবার আমার জন্য খাসির মাংস নিয়ে এসেছে। শাশুড়ি এখন খাসির মাংস রান্না করছে।
এই মশলা টসলাগুলো গুছিয়েও দিসনি কবে?
তো এখন আমি মাংস রান্না করছি, মাংসটা রান্না করলে হয়ে যায়, ভাতও হয়ে গেছে, সকালে তো ভাত হয়েইছে,
ভিডিও ক্যামেরা দেবে
বলো অমরবতী এসছে, বলো অমরবতী এসছে,
আর ডালটা হচ্ছে।
বলছে আঠি কি ফাঁকায় হাওয়ায় ভেঙে যাবে তো, কাঁচা আঠি কিন্তু
ও আজকের থেকে আবার অমরাবতী লাগছে।
আবার অমরবতী এসছি।
রোদ, তাহলে তো রোদ
বলো জামা টাইম পাইনি, তাই
তো জামাই মাংস এনেছে,
এই দুই দিন শুধু ফ্যানের হাওয়ায় যাই হয়েছে তাই।
বলো জামা টাইম পাইনি বলে অমরবতী এসছে।
হ্যাঁ জামাইয়ের ছুটি নেই তো ওই কারণে আর রবিবার থেকে এসছে।
হ্যাঁ অমরবতী,
খাসির মাংস, তার সাথে আবার মিষ্টি এনেছে, তোমাদেরকে তো দেখালামই আগে।
হ্যাঁ বলো অমরবতী এসছে।
কিন্তু হ্যাঁ অমরাবতী মাতায় এসছে, কিন্তু আজকে আমার মেয়ে আবার খাবে না। আর জামাইয়ের জন্য রান্না করেছি চিংড়ি মাছ, দই চিংড়ি। ওই রেসিপিটা তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব।
আর এখন মাংস রান্না করছি।
দুপুরে সমস্ত রান্না হয়ে গেছে। আজকে ছিল ভাত, তার সাথে ছিল লেবু, আর ছিল চিচিঙ্গা ভাজা, আর বাদবাকি ভাজাগুলো সব সকালেই খাওয়া হয়ে গেছে। মুসুরির ডাল ছিল, দুপুরে মা আবার মুসুরির ডাল করেছিল, তার সাথে ছিল দই চিংড়ি আর খাসির মাংস। খাওয়া দাওয়া করে নেবো এবারে আমরা তাড়াতাড়ি, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে। বাবুর ভাতটা আমি বেড়ে দিয়েছি, আর দাদাও খেতে বসে গিয়েছে, দাদাকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেবো, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে। তো তারপরে তো পিসিরা আজকে চলে যাবে, অনেকবার বলেছিলাম থাকার কথা আমরা সবাই, কিন্তু থাকবে না, ওরা চলে গেল। পিসি বলছে পরে এক সময় আসবো, পিসির পরে আর আসছে না সময়, তো চলে যাচ্ছে বাড়িতে। এখন ওই 5টা 15 টনেরো মতন বাজে, ওরা 6টার ট্রেনটা ধরবে, তো এখনই বেরিয়ে গেল, কারণ আমাদের বাড়ির থেকে স্টেশনটা বেশ খানিকটা দূরে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। তো চলো তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।